সন্তান এবার বাজান বিবির কথা রাখতে গিয়া বাবাকে ডেকে বলে, আব্বা জান, আপনাকে আগামী সপ্তাহে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। বলে, বাবা বৃদ্ধাশ্রম কি রে? কয়, বাবা আপনি বাড়িতে থাকেন, আপনার খেদমত করার মতো তো কেউ নাই, আমরা আপনার খেদমত তেমন করতে পারি না। বৃদ্ধাশ্রম এমন একটা জায়গা যেখানে সেবক সেবিকা আছে খেদমত করার জন্য। ও বাবা, আগামী সপ্তাহ থেকে আপনি সেখানে থাকবেন। বাবা এবারে ডেকে বলে, সন্তানের, তোদের খেদমত আমার দরকার নাই, আমি যদি পারি নিজের খেদমত নিজে একা একা করব, তোদের প্রয়োজন নাই রে বাবা। আমাকে তোরা বৃদ্ধাশ্রমে দিস না, আমি ওখানে একা একা থাকতে পারবো না। সন্তান ডেকে বলে, বাবা আগামী সপ্তাহে তোমার যেতে হবে। সন্তানের এই কথা শুনে বাবা ডেকে বলে, বাজান রে, তোর এই রাজপ্রাসাদে আমি থাকতে চাই না, বালাখানায় আমি থাকতে চাই না রে বাবা। বাবা তুই আমাকে একটা কাজ কর, তোর চিলে কুঠার উপরে আমাকে একটু থাকার ব্যবস্থা কর রে। আমাকে পারলে দু চার মুঠ ভাত তুই ডাল দিয়ে দিস, না পারলে না দিস রে বাবা, তবুও তোর বাড়ি থেকে আমাকে তাড়ায় দিস না। কারণটা কি জানো নি? তোর একটা ছেলে আছে আমার নাতি, ওর সাথে প্রত্যেক দিন আমি খেলাধুলা করে সময় পার করি। বাজান, মানুষ যখন বুড়া হয়ে যায় তখন নাতি নাতকুরদের সাথে তাদের সময় কাটায়। বলে, বাবা এত কথা বলার সময় নাই, তুমি রেডি থাকো, তোমাকে আগামী সপ্তাহে দিয়ে আসবো। বাবা এবার যায় নামাজটা বিছাইয়া মালিকের কাছে কান্দে আর বলে, আসমানের মালিক, কেমন সন্তান জন্ম দিলাম, সন্তান আমাকে বাড়িতে রাখতে চায় না। এ আমার ফরিদপুর কানাইপুরের যুবক ভাইরা, তোমরা যখন মা বাবার সাথে কোনো অন্যায় করো তখন মনে মনে চিন্তা করবা, আমার সন্তান যদি আমার সাথে এমন করত তখন আমার কেমন লাগতো। এ যুবক, এই সমাজের ভিতরে দেখবা, এই সমাজে এমন বহু ফ্যামিলি আছে মা তার কানের দুল বিক্রি করে, গলার চেন বিক্রি করে, নিজের অলংকার বিক্রি করে, বিয়ের সময় আপনার বাবা দুইটা রুলি দিয়েছিল, সেই রুলিগুলো বিক্রি করে, অথবা বিয়ের সময় তার মা কিছু স্বর্ণ দিয়েছিল, সেগুলো বিক্রি করে আপনাকে বিদেশে পাঠায়। আছে না নাই? বহু মা এমন আছে তার সন্তানকে চাকরি ধরায়, বহু বাবা এমন আছে তার ভিটামাটি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠায়, সন্তানকে চাকরি ধরায়। কিন্তু এই সন্তান যখন বিদেশে যাওয়ার পর দু চার টাকার মালিক হয়ে যায়, অথবা চাকরি করার পরে যখন দু চার টাকার মালিক হয়ে যায়, তখন আর এই সন্তান মা বাবাকে চেনে না, মা বাবার উপর উল্টা কেমন যেন ফেনি ধরতে থাকে। ঠিক কিনা জোরে বলেন? মা বাবাকে এখন ভালো লাগে না। এমন বহু যুবক আছে আমার জানা মতে, যখন দুই চার টাকার মালিক হয়ে যায় তখন মা বাবাকে আবার ভিন্ন করে দেয়। আসেনি? কয় তোমার পাতিলাই তুমি খাও, আমাদের পাতিলাই আমি খাই। হ্যাঁ, বৃদ্ধাশ্রমে তো আর এলাকার গ্রামের গোলা দেয় না, এগুলা দেয় বাবা ঢাকার শহরের গোলা। ঢাকার শহরের গোলা যখন টাকা পয়সার মালিক হয় তখন মা বাবাকে আর বাড়িতে রাখে না। কেন? বলে ওনারা ওনারা রুমটাও পরিষ্কার করে রাখবে, পান খাবে, চিপটি ফালাবে, পিক ফালাবে, এরপরে বিছানা নোংরা করে রাখবে, এই খেদমত করবে কি? এই জন্য কি করে জানেন? এই সমস্ত বড় লোকদের বড় লোকদের মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। বুঝতো? আমি বেশ কিছু বছর আগে এই বৃদ্ধাশ্রমের একটা ঘটনা পড়ে চোখে পানি রাখতে পারি নাই। একটা বাবা গ্রামে বসবাস করে, তার সন্তানটা হওয়ার কিছুদিন পরে তার বিবি মারা যায়। অনেক লোকে বলেছে একটা বিয়ে করেন, সে বিয়ে করে নাই। বলে বিয়ে করার পর সৎমা যদি ওকে না দেখতে পারে। বাবা খেয়ে না খেয়ে সন্তানটাকে লেখাপড়া করাইল, মানুষ করলো, ভিটামাটি বিক্রি করে চাকরি ধরাইয়া দিল। চাকরি করতে করতে এক পর্যায়ে ফ্ল্যাটের মালিক হয়ে গেল। বাবা ফ্ল্যাটে থাকে। ছেলের বিবি ডেকে বলে, তোমার বাবা প্রত্যেক দিন বিছানার নোংরা করে রাখে, ঘর অপরিষ্কার করে রাখে, তোমার বাবার খেদমত আমি করতে পারবো না, তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। সন্তান ডেকে বলে, দেখো আমার বাবা আমার জন্য এত কষ্ট করছেন, আমার মা নাই, আমার বাবা কোথায় থাকবে একা একা, একটু কষ্ট করো না।
বাজান একদিন দুই দিন তিন দিন যাওয়ার পর হঠাৎ করে বিবি ডেকে বলে, স্বামী আমার, হয়তো তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি এই বাড়িতে থাকব। বলে কেন, কি হয়েছে? বলে তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তোমার বাবার খেদমত আমি করতে পারবো না। সন্তান এবার বাজান বিবির কথা রাখতে গিয়া বাবাকে ডেকে বলে, আব্বা জান, আপনাকে আগামী সপ্তাহে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো। বলে বাবা বৃদ্ধাশ্রম কি রে? কয় বাবা আপনি বাড়িতে থাকেন, আপনার খেদমত করার মতো তো কেউ নাই, আমরা আপনার খেদমত তেমন করতে পারি না। বৃদ্ধাশ্রম এমন একটা জায়গা যেখানে সেবক সেবিকা আছে খেদমত করার জন্য। ও বাবা আগামী সপ্তাহ থেকে আপনি সেখানে থাকবেন। বাবা এবারে ডেকে বলে, সন্তানের তোদের খেদমত আমার দরকার নাই, আমি যদি পারি নিজের খেদমত নিজে একা একা করব, তোদের প্রয়োজন নাই রে বাবা, আমাকে তোরা বৃদ্ধাশ্রমে দিস না, আমি ওখানে একা একা থাকতে পারবো না। সন্তান ডেকে বলে, বাবা আগামী সপ্তাহে তোমার যেতে হবে। সন্তানের এই কথা শুনে বাবা ডেকে বলে, বাজান রে, তোর এই রাজপ্রাসাদে আমি থাকতে চাই না, বালাখানায় আমি থাকতে চাই না রে বাবা। বাবা তুই আমাকে একটা কাজ কর, তোর চিলে কুঠার উপরে আমাকে একটু থাকার ব্যবস্থা কর রে। আমাকে পারলে দু চার মুঠ ভাত তুই ডাল দিয়ে দিস, না পারলে না দিস রে বাবা, তবু তোর বাড়ি থেকে আমাকে তাড়ায় দিস না। কারণটা কি জানো নি? তোর একটা ছেলে আছে আমার নাতি, ওর সাথে প্রত্যেক দিন আমি খেলাধুলা করে সময় পার করি। বাজান মানুষ যখন বুড়া হয়ে যায় তখন নাতি নাতকুরদের সাথে তাদের সময় কাটায়। বলে বাবা এত কথা বলার সময় নাই, তুমি রেডি থাকো, তোমাকে আগামী সপ্তাহে দিয়ে আসবো। বাবা এবার যায় নামাজটা বিছাইয়া মালিকের কাছে কান্দে আর বলে, আসমানের মালিক, কেমন সন্তান জন্ম দিলাম, সন্তান আমাকে বাড়িতে রাখতে চায় না। এ আমার ফরিদপুর কানাইপুরের যুবক ভাইরা, তোমরা যখন মা বাবার সাথে কোনো অন্যায় করো তখন মনে মনে চিন্তা করবা, আমার সন্তান যদি আমার সাথে এমন করত তখন আমার কেমন লাগতো। বাবা তখন দেখবা তুমি আর ওই অন্যায় তোমার মা বাবার সাথে করতে পারবা না। আমার যুবক ভাইরা, বাবা এবার মালিকের কাছে কান্দে আর বলে, আসমানের মালিক, এই সন্তান সন্তান বলে আমি আর দ্বিতীয় বিবাহ করলাম না রে মালিক। আজকে আমার এই সন্তান আমাকে বাড়িতে রাখতে চায় না, বৃদ্ধাশ্রমে দিতে চায়। সন্তানকে হঠাৎ করে ডেকে বলে, বাজান রে, আমি বৃদ্ধাশ্রমে যাব তোকে, তবে একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে বাবা, আমার সাথে তোর ছেলেটাকে অর্থাৎ আমার নাতিটাকে দিবি, আমি ওর সাথে খেলাধুলা করব। বলে না না, ওকে তো দেওয়া যাবে না। বসেন বসেন, আগানোর সময় হলে আমি বলবো, বসেন, কেউ উঠা বসা করবেন না। বলে ওকে তো দেওয়া যাবে না। বলে কেন? বলে ওর স্কুল আছে, ওর মাকে ছাড়াও থাকতে পারবে না। বাবা এবার কান্দার বলে, সন্তান রে, ওর মা যেমনি ভাবে সন্তান ছাড়া থাকতে পারে না, আমিও তো তোকে ছাড়া থাকতে পারবো না রে বাবা। বাজান এক সপ্তাহ যখন চলে যায়, নাতিটাকে বুকের সাথে জড়াইয়া ধইরা দাদা এবার কান্দে আর বলে, নাতি ভাই রে, দোয়া করিস রে নাতি ভাই, দেখা হবে হয়তো পরপারে, আর মনে হয় দুনিয়ায় দেখা হবে না। কেন দাদা ভাই? বলে তোমার বাবা আজকে আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, আর তোমাদের বাড়িতে রাখবে না। দাদার এই কথা শুনিয়া নাতি কান্না করা শুরু করছে। বলে দাদা ভাই, তোমার সাথে আমি বৃদ্ধাশ্রমে থাকব, আমার খেলার সাথে তুমি, আমার সময় কাটানোর সাথী তুমি দাদা ভাই। সন্তান যখন আসছে, চলো বাবা গাড়ি চলে আসছে, তোমাকে দিয়ে আসবো। হঠাৎ করে ছোট্ট বাচ্চাটা সামনে গিয়া বলে, বাবা আমার দাদাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? বলে তোমার দাদাকে বৃদ্ধাশ্রমে নিতে যাচ্ছি, দিয়ে আসতে যাচ্ছি। বলে এটা আবার কি? বলে ওখানে থাকতে হবে তোমার দাদার। বলে কেন? বলে তোমার বাবা, তোমার দাদা বুড়া হয়ে গেছে, এর জন্য ওখানে থাকতে হবে। বলে আমিও আমার দাদার সাথে যাব। বলে না, তুমি যেতে পারবা না। এবার সন্তান ডেকে বলে, আব্বা যান, আমার দাদা ভাইকে যেখানে আপনি রাখবেন, যেই বৃদ্ধাশ্রমে রাখবেন, ওটার ঠিকানাটা আমাকে দেন। বলে কেন, ঠিকানা দিয়ে তুমি কি করবা, দেখা করতে যাইবা নাকি? বলে না বাবা, আপনি না বলছেন বুড়া হয়ে গেলে বাড়িতে থাকা যায় না, বৃদ্ধাশ্রমে থাকতে হবে। ও বাবা, আপনি যখন বুড়া হয়ে যাবেন আপনাকে তো ওইখানে রাখতে হবে।
ঠিক কিনা জোরে কন? আপনি বুড়া হলে তো ওখানে রাখতে হবে। হ্যাঁ, আমার দাদা বুড়া হয়ে গেছে, হ্যাঁ বাড়িতে থাকতে পারবে না, তাহলে আপনিও তো বুড়া হবেন, তখন তো আপনাকেও তো ওখানে রাখতে হবে, আমার তো ঠিকানার দরকার। আল্লাহু আকবার জোরে বলেন। এ কথা শোনার পরে এবার যুবক বাচ্চাটারে জড়ায় ধরে বলে, বাবা তুই কি বলিস, তুই আমাকে বৃদ্ধাশ্রমে রাখবি মানি? বলে হ্যাঁ বাবা, তুমি না বললা মানুষ বুড়া হয়ে গেলে বৃদ্ধাশ্রমে রাখতে হয়, বাড়িতে রাখা যায় না। আমার দাদা বুড়া হয়ে গেছে বৃদ্ধাশ্রমে যাবে, তাহলে তুমি বুড়া হলে তোমাকেও তো বাড়িতে রাখবো না। আল্লাহু আকবার জোরে বলেন। বাজান এই কথা শোনার পর যুবক এবার ছোট্ট বাচ্চাটাকে ডেকে বলে, বাবা রে, তুই আমার চক্ষু খুলে দিয়েছ, তুই আমার চক্ষু খুলে দিয়েছ, আমি আজকে থেকে আর কোনোদিন বাবার সাথে অন্যায় করব না, আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রাখবো না। বাবার পা দুইটা জড়ায় থইরা বলে, বাবা গো, তোমার নাতি আমার চক্ষু দুইটা খুলে দিয়েছে, বাবা গো তুমি আমার বাড়িতে তুমি যতদিন বেঁচে থাকবা ততদিন থাকবা, সিলে কোঠায় কেন তুমি ভিআইপি রুমে থাকবা বাবা? আমার স্ত্রী যদি চলে যাইতে চায় এমন স্ত্রী আমার দরকার নাই।